শুক্রবার দিন অনেকেই মারা যায়, শুক্রবার দিন মারা যায়। শুক্রবার দিন মরলে, জুমার দিন মরলে লাভ কি, কি ফায়দা? আসলে কি শুক্রবার দিন মারা গেলে সে জান্নাতবাসী হবে, এমন কোন মাসালা, এমন কোন হাদিস কোরআন হাদিসে আছে কি না? আব্দুল্লাহ ইবনে উমর, عن عبد الله بن عمر رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ما من مسلم يموت يوم الجمعة أو ليلة الجمعة إلا وقاه الله فتنة القبر. رواه أحمد والترمذي. আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে riwayat, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মুসলমান জুমার দিন অথবা জুমার রাত্রে মারা যায়, আল্লাহ তাআলা তাহাকে কবরের আযাব থেকে এবং মুনকার নাকিরের প্রশ্ন থেকে রক্ষা করবেন। আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে বাঁচাবেন। শুক্রবার দিন মারা গেলে কবরে আযাব মাফ হয়ে যায়। মুনকার নাকিরের যে প্রশ্ন আছে, সে প্রশ্ন থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করবেন। এখন কথা হলো, শুক্রবারে মরে যাওয়াটা, মৃত্যুবরণ করা, এটা কি নিজের ইচ্ছায় নাকি আল্লাহর ইচ্ছায়? আল্লাহ পাক যাকে ইচ্ছা তাকেই শুক্রবার দিন মৃত্যু দিবেন, সবার জন্য হবে না। এই জন্য আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহ তুমি আমার মৃত্যুটা শুক্রবারে দিও, জুমার রাত্রে দিও, এবাদত অবস্থা দিও, সেজদা অবস্থা দিও, নামাজরত অবস্থায় দিও, তোমার কাছে তোমার জিকির করতে করতে যেন আমি মৃত্যুবরণ করি, আল্লাহ তুমি দিও। হে আল্লাহ, ইমান অবস্থায় মৃত্যু দিও, হে আল্লাহ, ইমান অবস্থায় মৃত্যু দিও, সেজদা অবস্থায় মৃত্যু দিও। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহর কাছে, আল্লাহ কবরে আযাব থেকে বাঁচাও। কবরে আযাব থেকে বাঁচার জন্য যে আমলটা করা লাগে, সে আমলটা করার জন্য তুমি আমাকে তৌফিক দান করো। আল্লাহ তৌফিক দিলে সম্ভব, আর না হয় সম্ভব না। কোন কাফের যদি শুক্রবার দিন মারা যায়, তবু তার কবর আযাব মাফ হয়ে যাবে। হ্যাঁ, কাফের যদি শুক্রবারে মারা যায়, তাহলে শুক্রবারের জন্য তার আযাবটা মাফ। কোন কাফের যদি রমজান মাসে মারা যায়, পুরা রমজান মাস, রমজানের উসিলায়, রমজানের বরকতে, রমজানের বরকতে পুরা রমজান মাস কাফেরকে আল্লাহ পাক আযাব দিবে না। সুবহানাল্লাহ। তাইলে শুক্রবার দিন মারা গেলে আল্লাহ পাক তাকে মাফ করে দেন, কবর আযাব থেকে হেফাজত করেন, রক্ষা করেন। এই হাদিস দ্বারা প্রমাণিত। কাফের রমজানে মারা গেলে রমজান শেষ হওয়া পর্যন্ত তার আযাব মওকুফ, বন্ধ থাকবে। রমজান পর থেকে কাফেরের আযাব শুরু হয়ে যায়। এই জন্য কুফরি অবস্থায় যেন আমার মৃত্যু না হয়, আল্লাহ তুমি বাঁচাও, তুমি হেফাজত করো, কুফরি অবস্থা আমাকে মৃত্যু দিও না। আল্লাহ, ইমান অবস্থা তুমি আমাকে মৃত্যু দিও, ইমান অবস্থায় মৃত্যু দিও, ইমান অবস্থায় মৃত্যু দিও। এই দোয়াটা আল্লাহর দরবারে করতে হবে। যদি বেঈমান, কাফের, মুশরিক, শিরিক অবস্থায় মারা যায়, তাহলে আমি আর একজন কাফেরের মধ্যে কোনো পার্থক্য থাকবে না। সর্বদাই ভয়ের ভিতরে থাকতে হবে, সর্বদাই। আল্লাহ বাঁচাও, আল্লাহ তুমি বাঁচাও, আল্লাহ বাঁচাও। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রীতিমতো ওয়াক্ত মতো আদায় করবে, আল্লাহ পাক তাকে কবরে আযাব থেকে হেফাজত করবেন। আল্লাহ পাক আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।